ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুবই সহজভাবে সাহি ডিমের কোরমা। আমার এই রেসিপি ফলো করলে আপনার ডিমের কোরমাও হবে একদম ফার্স্ট ক্লাস। খুবই সহজভাবে একটা সিক্রেট মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করব আজকে, চলুন শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Trishna's daily vlog. তো সবার প্রথমে আমার সিক্রেট মশলাটা তৈরি করতে হবে, এই জন্য প্রথমে আমি বেরেস্তা করে নিয়েছি। আর এই ডিমের কোরমার মধ্যে বেরেস্তা অবশ্যই অবশ্যই লাগবে, তাহলে অনেক মজা হয়। তারপরে সব ধরনের মশলা আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখানে বেরেস্তা নিয়েছি, কালো গোলমরিচ নিয়েছি, জয়ফল, জয়ত্রী, কাজু বাদাম বা কাঠবাদাম, আপনারা যে কোনো বাদামই নিতে পারেন। আর আমি কিছু কিশমিশ নিয়েছি। এই সব কিছু নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ব্লেন্ডারে করতে পারেন আপনারা, আর আমি পাটায় বেটে নিয়েছি। যে কোনো মশলা পাটায় বেটে করলে আমার কাছে অনেক মজা লাগে, মানে খেতে মনে হয় দ্বিগুণ মজা হয় সব ধরনের রান্না। তো আপনাদের যেটা সুবিধা হয় ওইটাই করে নেবেন, তাতে কোনো সমস্যা হবে না। তারপর আমার সেদ্ধ দেওয়া ডিমগুলো এবার আমি হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার আগে তেলের মধ্যে একটু লবণ দিয়ে নেবেন, তাহলে দেখবেন ডিমগুলো আর কড়াইয়ের সঙ্গে লেগে যাবে না, তাহলে খুবই সহজ হয়ে যাবে। রান্নার মধ্যে চলে আসলাম। একটা কড়াই আমি তেল নিয়েছি পরিমাণ মতো, তারপরে তিন ধরনের মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি অ্যান্ড তেজপাতা। সবকিছু দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। একটু ভালো করে নাড়িয়ে নিলে সুন্দর একটা এরোমা বের হয়। তারপর আমি সব ধরনের বাটা মশলা দিয়েছি। এখানে পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি এক চামচের মতো, দেড় চামচের মতো এখানে আদা বাটা দিয়েছি। সবকিছু দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়েছি। এক চামচের মতো লাল গুঁড়ো মরিচ দিয়েছি, এক চামচের মতো ধনিয়া গুঁড়ো দিয়েছি, আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিয়েছি। এবার মশলাটা যেন পুড়ে না যায় এই জন্য আমি পরিমাণ মতো একটু পানি দিয়েছি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিয়েছি। খুব ভালো করে কষানো হয়ে গেলে এবার আমার সিক্রেট মশলাটা দিয়ে দিব। একদম সুন্দর করে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম বেটে। তারপর ভালো করে সবটা দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর সেই বাটির মধ্যে লেগে থাকা মশলাটার মধ্যে একটু পানি দিয়ে এখানে দিয়েছি। এটা ভালো করে এবার কষিয়ে নিব। খুবই সুন্দর করে কষাতে হবে। তারপর এখানে আমি একটু চিনি দিয়েছি। চিনিটা অবশ্যই অবশ্যই দিবেন, চিনিটা দিলে এটা অনেক বেশি মজা হয়। আর চিনিটা না দিলে এটা অথেন্টিক টেস্টটা আপনারা পাবেন না। চিনি দিলে একদমই মিষ্টি লাগবে না, কিন্তু এটা ব্যালেন্স হবে রান্নাটা, খুবই মজা লাগে। ভালো করে কষানো হয়ে গেলে সুন্দর করে সবগুলো ডিম দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আরেকটু ভালো করে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ, দুই মিনিটের মতো। এটাও ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি আড়াইশো গ্রামের মতো দুধ দিয়েছি। দুধটা আগে থেকে আমার জাল করা ছিল, হালকা একটু ঘন ছিল। তার দুধটা দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিয়েছি। খুবই ভালো করে নাড়তে হবে, কারণ দুধ দেওয়ার পর থেকে একটু বেশি বেশি করে নাড়তে হয়, কারণ তলে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, এই জন্য বেশি বেশি করে নেড়ে দিতে হয়। তারপর কিছুক্ষণ দশ মিনিটের মতো রান্না করার পরে এখানে আমি কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচগুলো একটু ফাটিয়ে দিয়েছি, তাহলে ভেতরে ফ্লেভারটা বের হবে অ্যান্ড সুন্দর লাগবে খেতে। তারপর আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। লাস্টে নামানোর আগে এখানে আমি ঘি ব্যবহার করছি। অবশ্যই অবশ্যই আপনারা ঘিটা অবশ্যই দিবেন, তাহলে অথেন্টিক শাহি যে ফ্লেভারটা আছে এটা আপনারা পাবেন। এটা ডিমের কোরমা পোলাওয়ের সঙ্গে খেতে অনেক অনেক বেশি ভালো লাগে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে। এবার আমি কিছু বেরেস্তা দিয়ে দিয়েছি সাজানোর জন্য। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এই ডিমের কোরমাটা আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে, আর এই সহজভাবে আপনারাও তৈরি করবেন। বাসায় মেহমান আসলে একদিন এইভাবে তৈরি করে দিবেন, দেখবেন আপনার প্রশংসা করতে বাধ্য হবে সবাই। এটা এত বেশি মজা হয়, সবাই অনেক বেশি পছন্দ করে। আমার তো অনেক বেশি ভালো লাগে। রোস্টের থেকে এখন মনে হয় আমার এই ডিমের কোরমাটাই বেশি ভালো লাগে। তবে আরেকটা কথা বলছি আপনাদেরকে, রোস্টের মশলা যে যেটা হয় সেম এই ডিমের কোরমার এই মশলা দিয়ে আপনারা রোস্টও রান্না করতে পারেন সেম একই ওয়েতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।